শফিকুল রহমান সিফাত মাত্র 28 বছরের এক তরুণ। বুক ভরা স্বপ্ন আর আশা নিয়ে দূর দেশ ওমানে পাড়ি জমিয়েছিলেন। ভেবেছিলেন ভাগ্যের চাকা ঘুরিয়ে স্বপ্ন পূরণ করে একদিন মাতৃভূমির মাটিতে ফিরবেন বিজয়ীর মতো। কিন্তু ভাগ্য তো কত নিষ্ঠুর, তাই না? স্বপ্ন পূরণের আগেই এক মর্মান্তিক দুর্ঘটনা নিভিয়ে দিল তার জীবনের সমস্ত আলো। গত শুক্রবার 12ই সেপ্টেম্বর সকালে ওমানের ব্যস্ত সড়ক, কর্মস্থলের পথে ছিল সিফাত। হঠাৎ এক প্রাইভেট কারের সঙ্গে তার সংঘর্ষ। এক মুহূর্তে থেমে যায় সব কিছু। ঘটনাস্থলেই নিথর দেহে পরিণত হয় সেই প্রবাসী তরুণ। শফিকুল রহমান সিফাত চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের পশ্চিম এলাহাবাদ কেন্দুয়ারপাড়ার গ্রামের বাসিন্দা। মরহুম আনু মিয়ার তৃতীয় সন্তান। অভাব অনটনের সংসার, সংসারের হাল ধরতে, পরিবারের মুখে হাসি ফোটাতে দূর দেশে পাড়ি জমান তিনি। ওমানের কড়া রোদ আর ক্লান্তিকর পরিশ্রমকে সঙ্গী করে দিন রাত কাজ করতেন শুধু কয়েকটা স্বপ্নের জন্য। কিন্তু নির্মম পরিণতি, প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষে তার প্রাণ চলে যায় এক ঝটকায়। দেশে পরিবারে খবর পৌঁছাতেই নেমে এলো শোকের ছায়া। স্তম্ভিত হয়ে গেল গোটা গ্রাম। বুক ফাটা আর্তনাদ, বাড়ির আঙিনায় শুরু হলো আহাজারি। মা আর ভাই বোনেরা বারবার বলে উঠেছেন, "আমার সিফাত তো দেশে আসবে বলেছিল, এখন কেন নিথর দেহে ফিরল?" গ্রামের মানুষও তো হতবাক। কেউ বলছে, সিফাত ছিল শান্ত, ভদ্র ছেলে, কারো সঙ্গে ঝগড়া করত না, সবার পাশে থাকত, সবার খোঁজ নিত। পরিবারের জন্য জীবন বাজি রেখে প্রবাসে কাজ করছে, অথচ নির্মম নিয়তি তাকে ফিরিয়ে আনলো লাশ হয়ে। এমন মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, প্রবাসীরা শুধু টাকার মেশিন নয়, তারা হলেন মানুষ। তাদের কাছেও আছে স্বপ্ন, পরিবার ও প্রিয়জন। দেশের জন্য রেমিটেন্স পাঠাতে গিয়ে প্রতিদিন কতজন প্রবাসী জীবন হারাচ্ছে, অথচ আমরা অনেক সময় তাদের কষ্ট আর ঝুঁকিটা ভুলে যাই। তাদের নিরাপত্তা, কর্মক্ষেত্রের সুরক্ষা এবং জীবনের মর্যাদার বিষয়ে আমাদের আরও বেশি মনোযোগী হতে হবে। আজ সিফাতের মৃত্যু আমাদেরকে নতুন করে ভাবায়, সে যে ত্যাগ করলো, তার বিনিময়ে অন্তত আমরা যেন প্রবাসীদের প্রতি সম্মান বা ভালোবাসাটুকু প্রদর্শন করতে পারি। তারা যেন জীবিত অবস্থায়ও সম্মান পায়, সুরক্ষিত থাকেন, এই দায়িত্ব আমার, আপনার, সকলের। আল্লাহ শফিকুল রহমান সিফাতের রুহের মাগফিরাত কামনা করুন। শোকাহত পরিবারকে ধৈর্য ও শক্তি দিন। আর আমরা যেন এই ঘটনা থেকে শিক্ষা নেই। প্রবাসীদের প্রতি আরও বেশি সচেতন হতে হবে, সম্মান করতে হবে। নিঃস্বার্থভাবে যেসব তরুণ প্রবাসে গিয়ে পরিবার আর দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখছে, তারা যেন আরেকটি সিফাত না হয়।